আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমি আপনাদেরকে বলেছিলাম যে আমার এই মুরগিগুলোর পিছনে এক বস্তা পরিমাণ খাবার ব্যয় করার ফলে আমি তাদের কাছ থেকে যে পরিমাণ ডিম পাবো সেরকম একটা হিসাব আপনাদের সামনে তুলে ধরবো। আর তার সাথে সাথে বলে রাখি, আপনার খামারে যদি এরকম পঁচিশ পিস মুরগি থাকে তাহলে আপনি মাসে পাঁচ থেকে সাত হাজার টাকা ইনকাম করতে পারবেন নিমিষে। সেই জিনিসটাই আজকে আপনাদের সামনে তুলে ধরবো যে কিভাবে আপনি পাঁচ থেকে সাত হাজার টাকা প্রতি মাসে ইনকাম করবেন। আমি যদি আপনাদেরকে একটু পূর্বের দিকে নিয়ে যাই, আমি গত মাসের বাইশ তারিখে এদের জন্য খাবারের বস্তা ক্রয় করেছিলাম। গত মাসের বাইশ তারিখ থেকে এই মাসের চোদ্দ তারিখে এসে আমার খাবারের বস্তাটা একদমই ফুরিয়ে গেছে। অর্থাৎ প্রায় টানা একুশ দিন যাবৎ এই মুরগিগুলোর পিছনে আমার এক বস্তা পরিমাণ খাবার ব্যয় হয়েছে। তো এই এক বস্তা খাবার ব্যয় করার ফলে আমি এদের কাছ থেকে সর্বমোট ডিম পেয়েছি তিনশত আটষট্টি পিস। এই তিনশত আটষট্টি পিস ডিমকে আমি হালি হিসেবে ভাগ করলে প্রায় বিরানব্বই হালি আসে। এখন এই ডিমটার দাম যদি আমি দেশি মুরগির যে ডিম রয়েছে অর্থাৎ আশি টাকা দরে যদি আমি হিসাব করি, সেক্ষেত্রে আমার প্রায় সাত হাজার তিনশো ষাট টাকা আসে। এখন আমার এই মুরগিগুলোর পিছনে যে খাবারটা ব্যয় হয়েছে সেই খাবারের বস্তা আমি প্রায় আঠাশশো টাকা দিয়ে ক্রয় করেছিলাম এবং পুরো মাস জুড়ে যেহেতু গরম ছিল সেই জন্য এই মুরগিগুলোর পিছনে ঔষধ বাবদ আরও দুইশো টাকা খরচ হয়েছে, অর্থাৎ তিন হাজার টাকার মতো আমার এদের পিছনে খরচ হয়েছে পুরো একুশ দিন যাবৎ। এখন আমি যদি এই তিন হাজার টাকা বাদ দিই তাহলে দেখা যাবে আমার প্রায় চার হাজার তিনশো ষাট টাকার মতো লাভ হয়েছে। এখন বলতে পারেন যে আমি প্রথমে বলেছি যে পাঁচ থেকে সাত হাজার টাকা আপনি নিমিষে আয় করতে পারবেন, সেটা সম্ভব অবশ্যই, কারণ এখনও প্রায় নয় দিন বাকি আছে, যেহেতু আমার খাবারের বস্তাটা একুশ দিনে ফুরিয়ে গেছে। তো বাকি যে নয় দিন রয়েছে এই নয় দিন আমি যে পরিমাণ ডিম পাবো সেটাকে যদি আমি দেশি মুরগির দামে কনভার্ট করি বা হিসাব করি, সেক্ষেত্রে দেখা যাবে প্রায় আরও দুই হাজার টাকার মতো আমার ইনশাল্লাহ লাভ হবে। একইভাবে আপনিও চাইলে এরকম ক্ষুদ্র একটা খামার তৈরি করে প্রতি মাসে পাঁচ থেকে সাত হাজার টাকা আয় করতে পারেন মাত্র পঁচিশটা ফাউমি মুরগি লালন পালন করে। যদিও আমার এখানে প্রায় চব্বিশটা মুরগি রয়েছে, এর মধ্যে বাইশটা মুরগি আর দুইটা মোরগ রয়েছে। পরিশেষে বলে রাখি, যাদের অরজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা প্রয়োজন, আমাদের কাছে আপনারা চল্লিশ দিন বয়সের বাচ্চা পাবেন। তো যাদের প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পেজে এই যে নাম্বারটি দেওয়া রয়েছে সেই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ রয়েছে, চাইলে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপে কানেক্ট হয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং তার সাথে সাথে যাদের বিশ ডিম প্রয়োজন তারা চাইলে বিশ ডিম সংগ্রহ করতে পারেন। চাঁদপুর এবং ফরিদগঞ্জের মধ্যে হলে আপনি হোম ডেলিভারি পাবেন। তাছাড়া বাহিরের যে কোনো জেলা থেকে হলে অবশ্যই আপনাকে এসে নিয়ে যেতে হবে। সো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।